না, সোজা হইতাছে দেখো,
আমি দেখছিলাম
সোজা হইতাছে সোজা।
তো, যখন চালু করছিলাম তখন দেখছিলাম। ওপেন হয়েছে। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ভাইরাল কিছু বাটিকের ডিজাইন দেখাবো, একদম ভাইরাল, ঠিক আছে? এগুলো ড্রেস কত করে কিনছেন আপনারা দেখেন তো, কি ড্রেস দেখাবো আজকে বলেন, এগুলো কত করে কিনছেন? এই ভাইরাল থ্রি পিসগুলো কত করে কিনছেন বলেন? অনেক দাম দিয়ে কিনছেন না, নয়শো পঞ্চাশ পাইকারি প্রাইস। আজকে আমরা দেবো একদম অবিশ্বাস্য দাম। আমাদের প্রাইস কিন্তু সবচেয়ে কম হবে, ঠিক আছে? কোয়ালিটি খুবই ভালো, একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। পাঁচটা কালার আছে, যদি চান কোনো কালারে বেশি বেশি নেবেন তাও নিতে পারেন। এটা বেশি নেওয়ার চেষ্টা করবেন, কারণ একদম ভাইরাল থ্রি পিসটা দেখছেন তো মার্কেটে খুবই, প্রতিটা মার্কেটে সব জায়গায় প্রচণ্ড হিট। সবাই বলেছিলেন আপু আপনি যদি দেন তাহলে তো কমে দিতে পারবেন, আপনার কাছ থেকে নিতে চাই, আপনার কাছ থেকে নিতে চাই, তাদের জন্য নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। হাতার কাপড় আলাদা আছে, একদম ফ্রি সাইজ। এটা হাতার কাপড় ফ্রি সাইজ, দাম হবে মাত্র কত ছিল? এটা কিন্তু আমাদের ছবি ছাড়া আছে, আমাদের চ্যানেলে ছবি ছাড়া আছে, ছবি পোস্ট করে দিয়েছি আরো আগেই, ঠিক আছে? সেলোয়ারের কাপড় আড়াই গজ, একদম ভাইরাল থ্রি পিস, যেটা অনলাইনে এখন ভাইরাল। ওড়নাটা খুবই সুন্দর। দাম কত হবে? দাম হবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। কিন্তু এখানে আরেকটা অফার আছে, যদি পুরা সেট নেন, এটা পুরা সেট পাঁচ পিসের সেট আছে, যদি সেট নেন তাহলে তার জন্য একটা ছাড় আছে, তার জন্য একটু ডিসকাউন্ট আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব সুন্দর, খুবই কোয়ালিটি খুবই ভালো। মাত্র ছয়শো টাকা, পাইকারি প্রাইস ছয়শো টাকা। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। কমেন্ট করো।
হাতার কাপড়।
আপু কেমন আছেন?
হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ছেলের কাপড় অনেক ভালো কোয়ালিটির ছেলের কাপড়। দাম হবে মাত্র কত? মাত্র ছয়শো টাকা। খুব সুন্দর করে টার্সেল করা আছে, ওনার মাথায় কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে, ঠিক আছে? অনেক বড় বডি, কত হাত বডি ধরো তো একটু দেখি কত হাত বডি চওড়া, আড়াই হাত বডি চওড়া, ঠিক আছে? চওড়া হবে আড়াই হাত বডি, লং হবে দেখেন কত বড়। আপনি যত বড় কামিজ চান বানাইতে পারবেন, যত বড় চান, আটচল্লিশ চাইলে আটচল্লিশও কামিজ হবে, দেখেন কত বড়। তার ভিতরে আবার হাতার কাপড় আলাদা। নাও আড়াই হাত বডি, সবগুলো মাইপা দিচ্ছি। কয় গজ আছে লম্বা এটা দেখা যাবে। হুম, এখানে আছে তিন গজ কাপড়টা, বুঝতে পারছেন? পাঁচ হাত এর বেশি আছে কাপড়, মানে ছয় হাত কাপড় আছে এখানে। তার ভিতরে আবার হাতার কাপড় আলাদা। এটা কিন্তু তিন গজ কামিজের কাপড় দিয়ে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আড়াই হাত পানা আছে, ওড়না আছে পাঁচ হাত, ছেলের কাপড় আছে আড়াই গজ। দাম হবে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, এটা তো দেখানোর মতো কিছুই নেই, অনলাইনে সুপার সুপার ভাইরাল, ঠিক আছে? দাম হবে মাত্র ছয়শো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। কালারগুলো খুব সুন্দর, অনেক সুন্দর। কাপড়গুলো কিন্তু বেক্সি কাপড় হবে, বেক্সি কাপড়ের উপর আমরা ছয়শো টাকা দিচ্ছি, বোঝার তাহলে সেরকম কাপড়। হাতার কাপড়, ছেলোয়ার। আপুরা কোথায় গেলেন, আসেন না কেন? কমেন্টের অপশন তো ফাঁকা, কমেন্ট নাই কেন? দাম হবে মাত্র ছয়শো টাকা। যারা সেট নেবেন তাদের জন্য দাম হবে কত? পুরা সেট পাঁচ পিসের সেট নিলে দাম হবে পাঁচশো আশি টাকা, বিশ টাকা করে পার পিসে কম পাবেন, ঠিক আছে? পাঁচ পিস না ছয় পিসের সেট, পাঁচ পিস না, যারা দশ পিস ড্রেস নেবেন, যারা দশ পিস থ্রি পিস নেবেন, মানে সব মিলে দশ পিস, এখান থেকেও নেবেন সেট পুরা, আর অন্য জায়গা থেকে যদি নেন পাঁচ পিস, তাহলে এখান থেকে আপনারা এই ড্রেসটা থেকে বিশ টাকা করে ছাড় পাবেন, মানে পাঁচশো আশি টাকায় দিব। অফারের উপরে অফার। এই ড্রেসটা তো এত কম দামে কেউ দিচ্ছেই না, তার ভিতরে আবার কত বড় অফার, তাই না? অনেক ড্রেস আসছে, সমস্যা নাই। এই যে দেখেন, এগুলো সব এই ড্রেস বান্ডিল বাই বান্ডিল বান্ধে রাখছি, খুব সুন্দর। দাম হবে মাত্র কত? ছয়শো টাকা। আপনারা যদি ছয়শো টাকা দিয়ে নেন তবে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এবার দেখাবো পাঁচশো পঞ্চাশের কিছু ভাইরাল থ্রি পিস, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো মিস করবেন না, যেগুলো এখন দেখাইলাম পাঁচটা কালার, একটা কালারও আপনারা মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস নেবেন, খুব ভালো ছেলে হবে, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। এবার দেখাবো আরেকটা সুন্দর একটা ড্রেস। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর করে গলা করা আছে, খুব সুন্দর ডিজাইনটা। ডিজাইনটা কি বোঝা যায় নাকি দেখেন, এই যে এটা ডিজাইন হবে, এটা ব্যাক সাইড, এটা হাতার কাপড়, সেলোয়ারের কাপড়, এটা হবে ওড়নাটা। এটার দাম হবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো কাপড়টা কি কাপড়, আমি সুতাটার কাপড়টার কোয়ালিটিটা বলি। এটা হলো কালামকারী কাপড়, মানে সরি প্যাটেল কাপড়ের উপরে ডিজাইনটা করা, এর জন্য এটা দাম হবে পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ। খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, এক সাইডটা অনেক সুন্দর, এই পর্যন্ত কামিজ, তারপর এটা হাতার কাপড়। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে কালার, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা কি কালার দেখা যায় আমি জানি না, এটা কিন্তু লাল খয়েরি নাকি কি কালার দেখা যায়? সারা বাংলাদেশ অফিস ডেলিভারি হোম হ্যাঁ
এরকমই এরকমই একটু লাইট ডিজাইন।
সারা Bangladesh office delivery home delivery. অনেক সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর।
দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. মাত্র পাঁচশো পঞ্চাশ, একদম সুতি বডি, কোনো মিক্স নাই। এটার কালার কয়টা? এটার কালার কয়টা?
এই কয়টা কালার দেখাইছি না? একটা, দুই, তিনটা, পাঁচটা মনে হয়। পাঁচটা।
হুম, লাইভটা ধৈর্য সহকারে দেখেন। ড্রেস দেখাবো, তারপরে দেখাবো কি শাড়ি। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। ঝটপট অর্ডার দেন। ভাইরাল থ্রি পিসটা যদি পুরো সেট নিতে পারেন তবে দাম পাবেন পাঁচশো আশি টাকা। একশো টাকা ডিসকাউন্ট দিলাম সবাই। এটা দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। অনেক বড় ওড়না, চওড়া আছে ওড়নাটা না, অনেক চওড়াও আছে। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। খুব সুন্দর, খুব বেশ সুন্দর।
এটা তো অনেক চাহিদা ছিল।
হুম, এটা সবার অনেক অর্ডারের ড্রেস, ঠিক আছে? প্রচুর অর্ডার দিয়েছেন, প্রচুর পরিমাণ, দিতে পারি নাই, এবার চলে আসছে। এবার অর্ডার দিয়ে দিবেন, এবার অনেক আসছে, অর্ডার দিতে পারবেন, সবাই পাবেন। যারা না পাইছিলেন ওইবার তারা মনে কষ্ট নিয়েন না, এবার অর্ডার দিয়ে দেন। অনেকেই আমি দিতে পারি নাই, মনে কষ্ট নিছেন, তো এবার আর মনে কষ্ট নিয়েন না, অর্ডার দিয়ে দেন। চলে আসছে, অনেকগুলো চলে আসছে। এই বাটিকটা অনেকে অর্ডার দিয়েছিলেন আমাকে, কিন্তু আমি দিতে পারিনি। এটা একদম খুব সুন্দর একটা বাটিক, এটা একদম আড়ং স্টাইলের বাটিক, তো এই জন্য এটার প্রচুর চাহিদা আছে। বাটিকটা পরলে কিন্তু কম দাম লাগে না, ঠিক আছে? এই বাটিকটা বিক্রি করে বেশি লাভ করা যায়, এবং কি যারা নিয়ে পরে তাদেরকেও একটু মানে অন্যরকম লাগে। এর জন্য এই বাটিকটা প্রচুর অর্ডার ছিল, তো আমি দিতে পারি নাই। এবার আসছে অনেক, নিয়ে নেবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচটা কালার আছে। এবার কিছু শাড়ি দেখাই, খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাই। থ্রি পিস আজকে একটু কম দেখাই, তাও অনেকগুলো থ্রি পিস দেখাইছি। এবার খুব সুন্দর একদম সুতি জামদানি শাড়ি দেখাই। সুতি জামদানি শাড়ি, খুব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন, দেখেন একটু কালারফুল আছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর। পুরো আঁচলটা হবে এটা, এটা হবে আঁচল, ঠিক আছে। এখন যেটা দেখছেন এটা আঁচল, আঁচলটা ঠিক এরকম হবে। জমিনটা এটা হবে জমিন, এটা পুরা জমিন এরকম হবে, একদম সম্পূর্ণ জমিন। দাম হবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। কালার আছে, কালার বাই কালার দেখাই দিই। এই যে এটা হবে জমিন, পুরো জমিন, এটা জমিন, সম্পূর্ণ জমিন। এটা হবে পায়ের, খুব সুন্দর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হবে ব্যাক সাইড। দাম হবে মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, দাম হবে মাত্র এক হাজার টাকা। এটা খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা। এটা হবে ব্যাক আঁচল, এটা হবে আঁচল, এটা হবে জমিন। দাম হবে মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. একদম পিওর সুতি কাতান, মানে সরি পিওর সুতি জামদানি।
জামদানি।
এই শাড়িটা অনেক চাহিদার ছিল, ছিল না, এবার আবার চলে আসছে, নিয়ে নেবেন। এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু একদম পিওর সুতি না, ঠিক আছে। এটা জামদানি, হাফ সিল্ক জামদানি যেটাকে বলো, ওইটা খুবই কোয়ালিটিফুল। এই জামদানিটা আসলে সবাই বেশি কিনে, যারা একটু ইয়াং বয়সের আছে তাদের জন্য এটা একদম পারফেক্ট।
এটা রেট কত হবে?
এটা হবে আঁচল, আঁচলটা এরকম, জমিনটাই যে এরকম। এটার দামও হবে মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু ভালোই অর্ডার ছিল, তখন দিতে পারছিলাম না। আমাদের প্রতিটা শাড়ির রিপিট অনেকবার অর্ডার থাকে, কারণ সেল বেশি, তো আমাদের রিপিট কিন্তু অনেকবার আসে। তো যারা না পাইছিলেন ওইবার, এবার অর্ডার দিয়ে দিবেন। তিনটেই কালার আসছে এবার, খুব সুন্দর। চাইলে তিনটা তিনটা না চারটা, তিনটা, খুব সুন্দর কালার।
তিনটা।
এটা জমিন, পুরো জমিনটা হবে এরকম, আঁচলটা হবে এই যে এটা। দাম হবে মাত্র এক হাজার। এটা পুরো জমিন, সম্পূর্ণ জমিন। এটা হবে আঁচল। দাম হবে মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এবার দেখাবো আরেকটা সুতি জামদানি। পুরো জমিনটা হবে এই যে এটা, পুরো জমিন এটা খুব সুন্দর। এটা কি পদ্ম? এ পদ্ম ডিজাইন। এই যে দেখেন পদ্ম ফুলগুলো খুবই সুন্দর, অনেক সুন্দর। কাছ থেকে দেখাই, একটা ফুল কাছ থেকে দেখাই, দেখা যায় পুরো ফুলটা দেখা যায় নাকি দেখো।
হুম।
আর এই যে দেখেন এটা হবে পায়ের, এটা হবে আঁচল। যারা পদ্ম পদ্ম ফুল পরতে পছন্দ করেন তারা নিয়ে নেবেন। কালার আছে কিন্তু খুব সুন্দর, কিন্তু পদ্ম ডিজাইনগুলো, এগুলো কিন্তু পদ্ম ফুলের মতো খুব সুন্দর ডিজাইন। এই যে দেখেন, দাম হবে মাত্র এক হাজার। কালারটাও কিন্তু খুব সুন্দর, জলপাই কালার। এটা হবে ডিপ অ্যাশ, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, ডিপ অ্যাশ। অ্যাশের ভিতরে ডিপ, একটু লাইটটা না। এই যে পদ্ম ফুলগুলো খুব সুন্দর ফুটে আছে। মনে করবেন শাড়িটা পরে নদীর ভিতরে নামছেন, পদ্ম ফুল তুলে নিয়ে এসে পড়ছেন। বিলি তো বেশি পদ্ম ফুল ফুটে। এটা আঁচল, আঁচল খুব সুন্দর, কালারগুলো সুন্দর, ডিজাইনও সুন্দর, স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড। আপনার শাড়ি এগুলো বারোশো টাকা হলেও ছেড়ে দিবেন, দুশো টাকা প্রফিট হলো, যদি আপনাদের মনে হয় দুইশো টাকা একশো টাকা প্রফিট হয়েছে তাও ছেড়ে দিবেন। শুধু কেন ছেড়ে দিবেন? আমাদের শাড়িটা মার্কেটিং করার জন্য, ঠিক আছে? আমাদের শাড়িটা আসলে খুব মার্কেটিং বেশি করতে চাই, বেশি সেল দিতে চাই, বেশি প্রোডাকশন করতে চাই, তখন শাড়িটার কিন্তু আস্তে আস্তে দাম আরও কমাই দিতে পারবো। যত প্রোডাকশন হবে তত কিন্তু দাম কমে আসবে। আপনারা একটু চেষ্টা করবেন যে আমাদের শাড়িগুলো যদি একটু কম রেটও হয় তাও বিক্রি করে দেওয়ার জন্যে। যদি মনে করেন যে না, আমার পঞ্চাশ টাকা আছে নগদে বিক্রি করতে পারবো, তাও আপনারা বিক্রি করে দিয়েন। শুধু আমাদেরকে সাহায্য করার জন্য আপনারা একটু বেশি সেল দিবেন, এটাই হলো কথা। তারপরে যখন আমরা আবার বেশি সেল দিতে পারবো, বেশি প্রোডাকশন করে আমাদের থ্রি পিসের মতো অনেক সেল দিতে পারবো, তখন আপনাদের মনে যেভাবে চায় ওইভাবে একটু লাভ করে দেন। কিন্তু আপাতত যদি মনে হয় একশো টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা লাভ হচ্ছে, তাও একটু সেল দেওয়ার ব্যবস্থা করে দিন। দাম হলো মাত্র এক হাজার টাকা। আজকে কি কি দেখাইলাম? ভাইরাল, অনলাইনে একদম সুপার সুপার ভাইরাল, টিকটকে তো ঢোকাই যায় না, ঠিক আছে? প্রথম ডিজাইনটা তো এটা নিয়ে নেবেন। এটা কিন্তু পাইকারি প্রাইসে নয়শো পঞ্চাশ টাকার নিচে কোথাও আমি দেখি নাই। সবাই দেখলাম নয়শো পঞ্চাশ টাকা করে পাইকারি প্রাইসে বিক্রি করতেছে, আর আমরা ছয়শো টাকা করে দিচ্ছি। তারপর আরেকটা অফার দিচ্ছি, যারা পাঁচটা কালার নেবেন, পুরো সেটটা নেবেন, তাদের জন্য আরো বিশ টাকা ছাড় দেবো। নার্গিস আপুই মানে ছাড়, নার্গিস আপুই মানে সস্তা, সস্তা সস্তা ড্রেস দেবো আর বস্তা ভরবেন আর বিক্রি করবেন, ধুমায় বিক্রি করবেন। নাই।